আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো আরাফার রোজা, এটার ফজিলতটা কি এবং আমরা জাস্ট কোন দিনে রাখবো। আরাফার রোজার ফজিলতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী, মহান আল্লাহ তাআলা যে ব্যক্তি আরাফার রোজাটা রাখবেন তার আগের এক বছর এবং পরের এক বছর, টোটাল 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আরাফার রোজার ফজিলতটা কি। তা আরাফার রোজার ফজিলত যে আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে অবশ্যই আমাদেরকে এই ফজিলতটি অর্জন করতে হলে আরাফার রোজা রাখতে হবে। এখন যে কথা সেটি হলো যে আরাফার রোজা রাখবো কবে? তা আরাফার রোজা জাস্ট কবে হবে এটি নিয়ে আমাদের আলেমদের মধ্যে মোটামুটি তিনটা ভাগ হয়ে গেছে। এক ভাগ বলতেছে যে আরাফার রোজা সেই দিন হবে যেদিন আরাফার ময়দানে হাজিরা অবস্থান করেন। অর্থাৎ এখানে যারা সৌদি আরবের সাথে ঈদ করে, বিশেষ করে চাঁদপুর সহ আরো আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চল যারা সৌদি আরবের সাথে ঈদ করে, সৌদি আরবের সাথে রোজা রাখে, তারা মূলত আরাফার রোজা পালন করবে সৌদি আরবে যে 9 তারিখ, সেই 9 তারিখ অনুযায়ী। অর্থাৎ আমাদের 2025 সালে আমাদের বাংলাদেশে চাঁদ দেখা, এই অঞ্চলে চাঁদ দেখা অনুযায়ী আমাদের ঈদ হলো শনিবারের দিন। কিন্তু যারা সৌদি আরবের সাথে ঈদ পালন করবে, সৌদি আরবের সাথে রোজা রেখেছিল, তারা আপনার ঈদ পালন, আপনার আরাফার রোজা রাখবে হলো বৃহস্পতিবারের দিন। আমাদের বৃহস্পতিবারের দিন তারা রোজা রাখবে, কারণ তাদের দাবি হলো যে আমরা সৌদি আরবের সাথে রোজা রাখতেছি, সৌদি আরবের সাথেই আমরা আরাফা পালন করব। সেই হিসেবে তারা বৃহস্পতিবারে আরাফার রোজা রাখবে। আর এক দল বলতেছে যে আরাফার রোজা সেটা হবে হলো জিলহজ মাসের 9 তারিখ। প্রত্যেকটা অঞ্চলে যারা চাঁদের ভিন্নতা অনুযায়ী যারা চাঁদ দেখতেছে, তাদের যে অঞ্চলে চাঁদ দেখার ভিত্তিতে 9 তারিখ হবে যেখানে, সেইখানেই 9 তারিখেই জিলহজের 9 তারিখে আরাফার রোজা রাখতে হবে। এটা কেউ কেউ আর এক দল আলেম বলছেন। আর এক দল আলেম তারা বলতেছেন যে তার চেয়ে বরং 8, 9 2 দিন যদি রোজা রাখা হয় তাহলে আরাফার রোজা নিশ্চিত পাওয়া যাবে, এক্ষেত্রে মিস হওয়ার সম্ভাবনা নাই। তো এই তিনটি মতামতের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত সেটি হলো জিলহজ মাসের 9 তারিখ। কারণ সিয়ামু ইয়াউমি আরাফা বলা হয়েছে, আরাফার দিনের রোজা বলা হয়েছে, যে রোজাটা আরাফার দিন। তো হাদিসে বিভিন্ন পরিভাষা আছে, এক এক দিনকে এক একটা নামকরণ করা হয়েছে। যেমন সিয়াম ইয়াউমি আরাফা, এটা কোন দিন, এটা যদি এক বাক্যে সবাই বলবে যে জিলহজ মাসের 9 তারিখ।
জিলহজ মাসের 9 তারিখ হলো ইয়াউমি আরাফা, এটাই স্পষ্ট কথা। অনুভাবে এক একটা দিনের এক একটা তারিখের এক একটা নাম দেওয়া হয়েছে, ইয়ামুত তাশরিক, ইয়ামুত তারবিয়া, হ্যাঁ এরকম নাম দেওয়া আছে, এটা তারিখের নাম। সেই জন্য যে প্রত্যেকটা দেশ যেখানে চাঁদ দেখার ভিত্তিতে জিলহজের 9 তারিখ যেদিন, সেই দিনই তারা আরাফার রোজা রাখবে ইনশাআল্লাহ। এটাই হলো অত্যন্ত গ্রহণযোগ্য মত এবং এটা অত্যন্ত সঠিকতার খুবই কাছে রয়েছে ইনশাআল্লাহ। কারণ হলো যদি আরাফার রোজাটা যদি হাজিদের আরাফার ময়দানে অবস্থানের উপরে আপনি নির্ভরশীল করেন, তাহলে ইতিপূর্বে দুই একবার হজ মিস হয়েছিল, ইতিপূর্বে দুই একবার হজ মিস হয়েছিল, তাহলে যদি হজ মিস হয়ে যায় সেক্ষেত্রে আরাফার ময়দানে তো হাজিরা থাকবে না, তাহলে কি ওই বছর আরাফার রোজা বাদ হয়ে যাবে? অথচ এটা কিন্তু হবে না, আরাফার রোজা কখনোই বাদ হবে না। আরাফার রোজা আরাফার ময়দানে হাজিদের অবস্থানের সাথে সম্পর্ক নয়, বরং আরাফার রোজা এই জিলহজ মাসের 9 তারিখের সাথে সম্পর্ক। যতদিন পৃথিবী টিকে আছে, যতদিন জিলহজ মাস আসবে, ততদিন জিলহজ মাসের 9 তারিখকে আরাফা বলা হবে, আরাফার দিন বলা হবে। সুতরাং আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখেই আমরা রোজা রাখবো। তবে একটা কথা, জিলহজ মাসের 1 থেকে 9 পর্যন্ত টানা রোজা আপনি রাখতে পারেন, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, টানা 1 থেকে 9টি রোজা এটাও রেখেছেন। সেজন্য আপনি যদি বেশি বেশি রোজা রাখেন সে অনুযায়ী আপনার এই সমস্ত মতভেদের মধ্যে আপনাকে যেতে হবে না, আপনি আরাফার রোজা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আরাফার রোজা রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।